এখন তো আমরা বাবা মাকে সুস্থ অবস্থায় খাওয়াই না, অসুস্থ অবস্থায় খাওয়াই না। বাবা মৃত্যুর পরে আমরা চিল্লা চিল্লে বেশি করি। বাবা অসুস্থ, তার তিন চারজন ছেলে, কোনো ছেলে বাবার কোনো খোঁজ খবর নেয় না। ওই যে পাশের গ্রামে মেয়ে আছে, মেয়ে প্রতিদিন এসে এসে মা বাবার খেদমত করে। যখন বাবার একেবারে শেষ অবস্থা, ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার সাহেব চেক আপ করার পরে রিজেক্ট করে দিলেন, না উনি আর বাঁচবে না, দু চার দিন যা দিন বাঁচে বাড়িতে নিয়ে রাখেন, আমাদের দ্বারা সম্ভব নয়। তখন ওই যে বড় ছেলে বলে আমার বাসায় বাবাকে রাখো, ছোট ছেলে বলে আমার বাসায় বাবাকে রাখো, মেজো ছেলে বলে আমার বাসায় বাবাকে রাখো। তখন বাবাকে বাসায় নেওয়ার জন্য সবার কারাকারি, অথচ এর আগে বাবাকে রাখার মতো কোনো সুযোগ কোনো ছেলের হয় না। কেন? বলে দুইটা কারণ। বাবার যখন মৃত্যুর আর দুই তিন দিন সময় আছে, তখন ছেলেরা কেন তার ঘরে তার বাবাকে রাখতে চায়? দুইটা ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা হচ্ছে, বাবা যখন আমার ঘরে থাকবে, দুই দিন পরে মারা যাবে, মেহমান আসবে, আসার পরে দেখবে কোথায় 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 আমার কাকা কোথায়, বলে অমুকের ঘরে। আহা, সারা জীবন বাবার কি পরিমাণ খেদমত করছে, তার ঘরেই মারা গেছে, ঢোল পিটানোর জন্য তার ঘরেই মারা গেছে। এই বাহা বাহা শোনার জন্য তখন সে তার ঘরের মধ্যে আনার জন্য চেষ্টা করে। ছোট ভাইয়ে বলে আমার ঘরে দাও, বড় ভাইয়ে বলে আমার ঘরে দাও, অথচ সুস্থ অবস্থায় বাবা মাদের কেউ তাকায় নাই। দুই নম্বর কারণ হচ্ছে, বাবাকে যখন আমি আমার ঘরের মধ্যে রাখবো, তখন অসুস্থ অবস্থায় নাতি আসবে, ভাই আসবে, ওই বিভিন্ন মেহমান আসবে, আসার পরে বাজার থেকে পোলটা নিয়ে আসবে। কোথায় পোলটা? তো মুরব্বী যেই ঘরে পোলটাটাও সেই ঘরে যাবে। এই জন্য আমি আমার ঘরে নিয়ে আসলাম, পোলটা যেন আমার ঘরে আসে। কথাকে বুঝতে পেরেছেন? আহ এটা আমাদের সমাজের অবস্থা আর কি। পোলটা নিজের ঘরে যাওয়ার জন্য বাবাকে রাখে, খেদমতের জন্য রাখে না। ওই মানুষে বাহা বাহা করবে, আমার ঘরে বাবা মারা গেছে, কি সৌভাগ্য তার, অথচ থাকতে কদর দেয় না।